নমস্কার সবাইকে। আজকে আমরা হাপানিয়া স্থিত
ओम करेंगे, लंबा सांस लीजिए, धीरे धीरे ओम। थोड़ा सा ढकल दीजिए और गर्दन को आराम से पीछे जितना हो सके झुकाइए। अर्ध उष्ट्रासन। बैक।
আজকের এই আন্তর্জাতিক যোগা দিবসের উপলক্ষে রাজ্যভিত্তিক এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
হিসাবে ডিক্লেয়ার করা এবং সেগুলো ডিক্লেয়ার করা হয়েছে। তো মাননীয় প্রধানমন্ত্রী, গতকাল আমি একটা চিঠি ওনার কাছ থেকে পেয়েছি। উনি বলেছেন যে যোগা দিবসের সাথে সাথে আমাদের যে মিলেটের যে গুণাবলী, যে খাদ্যের মধ্যে অনেকগুলো ভরপুর যে জিনিস, কার্বোহাইড্রেট থেকে আরম্ভ করে, প্রোটিন থেকে আরম্ভ করে, ফাইবার জাতীয় এবং বিভিন্ন ধরনের যা উপাদান, সেই তারও যেন আমরা এর কার্যক্রম আমরা রাখি, মানুষের কাছে এটা পৌঁছে। সেটা আমরা কালকের থেকে আমি আমাদের সরকারি পর্যায়ে আমি আধিকারিকদের সাথে কথা বলেছি, আমরা কিভাবে তার এখানে বহু জায়গায় অলরেডি আমরা এটার উৎপাদন শুরু হয়ে গেছে এবং সব ওয়েদারে এটা করা যায়, যেখানে জলসেচের সমস্যা হয় না, সেখানে এটা মানে ফলন করা সম্ভব, সেই দিক দিয়ে আমরা কাজ করছি। তো আজকে আমরা জানি যে যেহেতু ইন্টারন্যাশনাল যোগা দিবস, যোগা দিবস আমরা এই কারণে, যোগা শুধু এখানে কসরত করা বা ব্যায়াম করা না, আমাদের নিজেকে জানা, who am I, আমি কে, সেটা কিন্তু আমরা না জেনে আমরা অন্যদিকে ধাবিত হই। এবং এই যে যোগার মাধ্যমে, অর্থাৎ যোগ আমাদের মাইন্ড, আমাদের বডি এবং আমাদের যে মন, সব মিলিয়ে আমাদের শারীরিক, ইন্টেলেকচুয়াল সব কটার যে যোগাযোগ, সেটা যোগাযোগ বিষয়টাই হচ্ছে যোগ। এবং আমাদের মুনি ঋষিরা আমাদের বহু বছর ধরে পরম্পরা, আমি যেটা বললাম, আমাদের সাধু সন্তরা সেই যোগা করত। এখানে যোগার মাধ্যমে নিজেকে শান্ত রাখা এবং নিজেকে চেনা। এবং এখানের এইবারের যে স্লোগান সেটা রেখেছে যে "Yoga for yourself and for the society." নিজে যদি আমি যোগার মাধ্যমে নিজেকে আমি আমার নিজেকে যদি আমি চিনতে পারি, নিজের যে চেতনা শক্তি যদি বাড়াতে পারি, সেটা নিজের যেমন হবে, আলটিমেটলি সোসাইটির জন্য সেটা লাভ।
शशक का आसन, हम जैसे बोलते हैं इसको खरगोश, खरगोश पोस्चर, शशक का आसन। जब हम कोई पोस्चर करेंगे।